এই সাতটি সারমর্ম না পড়লে আপনি একেবারে ঝুঁকিতে পড়তে পারেন। নব্বই পার্সেন্ট কমন প্রায় প্রতিটি টেস্টে আছে এই সাতটি সারমর্ম। এক নম্বর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক ড্যাশ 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 কুড়ে ঘর। দুই নম্বর যেটা আছে আমাদের শৈশবে সদুপদেশ যাহার ড্যাশ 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 না আসিলে ফিরে। তিন নম্বর এসেছে নতুন শিশু তাকে ড্যাশ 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 দৃঢ় অঙ্গীকার। চার নম্বর হচ্ছে বসুমতী কেন তুমি এতই একেবারে ড্যাশ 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 একেবারেই সারে। পাঁচ নম্বর হচ্ছে দৈন্য যদি আসে আসুক ড্যাশ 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 দু হাত বাড়াস। এই সাতটি সারমর্ম মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় একশো পার্সেন্ট আশা করা আসবে। তোমরা এই সাতটি সারমর্ম দ্রুতই এখনই আয়ত্ত করে নাও। তোমাদের জন্য একটি সারপ্রাইজ বলতে ভুলে গিয়েছিলাম, তোমাদের জন্য এসএসসি দু হাজার ছাব্বিশ গণিত টার্গেটেড ক্লাস কোর্স চালু করা হয়েছে। কোর্সটির মেয়াদ হচ্ছে তোমাদের পরীক্ষার পর পর্যন্ত থাকবে ভিডিওগুলো রেকর্ড করা এবং ক্লাস হবে লাইভে। কোর্স ফি মাত্র সীমিত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তুমি গণিত সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারো, যা তোমাকে আর অনলাইনে কোনো কোর্স করতে হবে না, অফলাইনে কোনো প্রাইভেট করতে হবে না। তুমি যদি আমার ক্লাসগুলো করো এবং বাড়িতে যদি চর্চা করো হোমওয়ার্ক কাজগুলো। পাঁচ নম্বর হচ্ছে দৈন্য যদি আসে আসুক দু হাত বাড়াস। ছয় নম্বর হচ্ছে ধন্য আশায় কুহুকিনি তোমার অবসীন নড়ে। সাত নম্বর হচ্ছে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু নব উত্থান।